খাগড়াছড়ি আবার উত্তাল। শান্ত সবুজ পাহাড়ের ভাঁজে ভাঁজে এখন কেবল বারুদের গন্ধ, অবিশ্বাস আর চাপা আতঙ্ক। সাম্প্রতিক কয়েকটি হত্যাকাণ্ড, ধর্ষণ, অপহরণ এবং রাজনৈতিক উত্তেজনার ঘটনায় এই অঞ্চলের পরিস্থিতি আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। তবে এবারের সংকট শুধু পাহাড়ের পুরনো জাতিগত সংঘাতের পুনরাবৃত্তি মনে হচ্ছে না, বরং একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া সবশেষ উত্তাল পরিস্থিতির সঙ্গে জড়িয়ে গেছে বহুমাত্রিক কিছু বিষয়। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অস্থিরতার প্রধান দায় ইউপিডিএফ এর উপর চাপিয়েছে। সেনাবাহিনী একে দেখছে পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর বড় ধরনের ষড়যন্ত্র হিসেবে, যার জন্য বহিরাগত সন্ত্রাসীদের দেশীয় অস্ত্র সরবরাহ করা হচ্ছে। তবে সেনাবাহিনীর এই বিবৃতির একদিন পরেই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য বিষয়টিকে আঞ্চলিক ভূ রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই অস্থিরতার পেছনে সরাসরি ভারতের ইন্ধন এবং ফ্যাসিস্টদের ষড়যন্ত্রকে দায়ী করেছেন। আবার খাগড়াছড়ি এমন এক সময় উত্তাল হয়ে উঠেছে যখন মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের উপর হামলায় রোহিঙ্গাদের দুটি সশস্ত্র গোষ্ঠীকে সহায়তার জন্য বাংলাদেশের বাহিনীগুলোকে দোষারোপ করেছে। অথচ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একটি আন্তর্জাতিক সভায় আরাকান আর্মির পক্ষেই সাফাই গিয়েছেন। অন্যদিকে খাগড়াছড়ির ঘটনায় সরকারের কিংস পার্টি এনসিপির এক নেতার বিরূপ মন্তব্যে দলটির মধ্যে ভাঙন দেখা দিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের এই সংঘাত বহুদিন ধরে যেটি ছিল পাহাড়ের পুরনো জাতিগত সংঘাত আর ভূমির লড়াই, সেটির সঙ্গে জড়িয়ে পড়েছে আঞ্চলিক ভূ রাজনীতি। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে জাতিগত মেরুকরণ এবং মিয়ানমারের সীমান্ত সংঘাতের ছায়া, যেটি আবারও সীমান্তে সেই ছায়া যুদ্ধের সংখ্যাকে জাগিয়ে তুলছে। বিস্তারিত জানতে চলুন যাই। গত 18 সেপ্টেম্বর কানাডা সরকার বাংলাদেশ ভ্রমণে দেশটির নাগরিকদের সতর্ক করে। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগের বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে, অর্থাৎ উচ্চ মাত্রায় সতর্ক থাকতে বলা হয়েছে। আর বাংলাদেশের পার্বত্য 3 জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার, অর্থাৎ পার্বত্য অঞ্চল ভ্রমণ নিষেধ করে। এর ঠিক 5 দিনের মধ্যে উত্তাল হয় পার্বত্য জেলা খাগড়াছড়ি। জেলার সাম্প্রতিক অস্থিরতার সূত্রপাত হয় একটি ফৌজদারি অপরাধকে কেন্দ্র করে, যা দ্রুতই রাজনৈতিক ও জাতিগত সংঘাতে মোড় নেয়। গত 23শে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। অভিযুক্ত সয়নশীলকে 24শে সেপ্টেম্বর সেনাবাহিনী গ্রেফতার করে এবং তাকে রিমান্ডে নেয় পুলিশ। আইনি প্রক্রিয়া চলমান থাকা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মারমার নেতৃত্বে জম্মু ছাত্র জনতার ব্যানারে ওই দিনই খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী মানববন্ধনের ডাক দেওয়া হয়। 24শে সেপ্টেম্বরের প্রতিবাদের ধারাবাহিকতায় 25শে সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে অর্ধ দিবস হরতাল পালিত হয়। পরের 2 দিন খাগড়াছড়ি জুড়ে উত্তেজনা চরমে পৌঁছায়।
আন্দোলন সহিংস হয়ে ওঠে। 144 ধারা জারির পাশাপাশি অতিরিক্ত সেনা ও বিজিবি মোতায়েনের পরও পরিস্থিতির অবনতি ঘটতে থাকে। 28শে সেপ্টেম্বর 144 ধারার মধ্যে গুইমারায় ব্যাপক সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয় 3 জন। সংঘাতে সেনাবাহিনীর একজন মেজর সহ 16 সদস্য এবং গুইমারা থানার ওসি সহ 3 জন আহত হন। 29শে সেপ্টেম্বরের পরিস্থিতি তুলে ধরতে গিয়ে বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম বলছে, তৃতীয় দিনের মতো 144 ধারা চলছে এবং খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলার পরিস্থিতি থমথমে রয়েছে। অবরোধে রাঙ্গামাটির সঙ্গে যান চলাচল এখনো বন্ধ আছে। 3 দিন ধরে যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সাজেকে আটকে পড়া 518 জন পর্যটককে সেনা নিরাপত্তায় খাগড়াছড়িতে নিয়ে আসা হয়েছে। খাগড়াছড়ির সাম্প্রতিক অস্থিরতার পর সরকারি সংস্থা, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক মহল থেকে বিভিন্ন ধরনের গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। এই ভিন্ন ভিন্ন বয়ানগুলো বিশ্লেষণ করলে বোঝা যায়, সংঘাতের দায়ভার চাপানো হচ্ছে বহিরাগত শক্তি ও অভ্যন্তরীণ সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এক বিবৃতিতে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার প্রধান দায় চাপিয়েছে পাহাড়ি সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর উপর। সেনাবাহিনীর মতে এটি শুধুমাত্র একটি স্থানীয় বিক্ষোভ নয়, বরং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর একটি বড় ধরনের ষড়যন্ত্র। আইএসপিআর অভিযোগ করে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। সেনাবাহিনী এখানে আগের একটি ঘটনা তুলে ধরেছে। তারা বলছে, 2024 সালের সেপ্টেম্বরে মোটরসাইকেল চালক মামুন হত্যাকাণ্ডের জেরে ইউপিডিএফ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করেছিল। চলতি বছরের ঘটনাটি ঠিক তার এক বছর পূর্তিতে একই ধরনের উত্তেজনা সৃষ্টির চেষ্টা। এই বক্তব্য থেকে স্পষ্ট যে নিরাপত্তা বাহিনী এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে স্থানীয় সমস্যার আড়ালে একটি বৃহত্তর পূর্ব পরিকল্পিত চক্রান্তের অংশ হিসেবে দেখছে। সেনাবাহিনী তাদের বিবৃতিতে বলছে, দেশীয় বা পাহাড়ের সন্ত্রাসী গ্রুপগুলোকে বহিরাগত একটি পক্ষ অস্ত্র সরবরাহ করছে। যদিও এই বহিরাগত কারা সেটি বিবৃতিতে পরিষ্কার করা হয়নি। তবে পার্বত্য অঞ্চলের একাধিক সূত্র বলছে, সাম্প্রতিক সময় সীমান্তে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর সাথে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরোধ চলছে। সেটির প্রমাণ পাওয়া যায় আরাকান আর্মির বিবৃতিতে। সশস্ত্র এই বিদ্রোহী গ্রুপ গত 10 দিনে দুটি বিবৃতি দিয়েছে। প্রথম বিবৃতিটি দেয় 19শে সেপ্টেম্বর আর সবশেষ বিবৃতিটি দেয় 27শে সেপ্টেম্বর। দর্শক খেয়াল করে দেখুন, কানাডা সরকার পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধাজ্ঞার নোটিশটি দিয়েছিল 18ই সেপ্টেম্বর। তার একদিন পরে আসে আরাকান আর্মির বিবৃতি। তাদের প্রথম বিবৃতির চেয়ে শেষ বিবৃতিটি ছিল বেশ বড়। দুটি বিবৃতিতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর উপর একটি গুরুতর অভিযোগ করা হয়েছে। আরাকান আর্মির অভিযোগ, গত 16ই সেপ্টেম্বর থেকে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আরএসও 4 দিন ধরে বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে তাদের 601 নম্বর ক্যাম্পে হামলা চালিয়েছে। সবশেষ বিবৃতিতে আরসা এবং আরএসওকে সাহায্য করার জন্য বিজিবিকে দায়ী করা হয়েছে। আরাকান আর্মির অভিযোগ, বিজিবির কিছু কর্মকর্তার সহায়তায় রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো বাংলাদেশ থেকে মিয়ানমারে গিয়ে আরাকান আর্মির ক্যাম্পে হামলা চালাচ্ছে। এর আগে আরাকান আর্মির প্রধান তুয়ান মারুত নাইমে সংবাদ মাধ্যম ইরাবতীর কাছে একই অভিযোগ করেন। তার দাবি, রোহিঙ্গাদের নির্দেশ দেওয়া হচ্ছে যেন তাওংপিও এলাকায় হামলা চালানো হয়। ওই এলাকা বাংলাদেশ সীমান্তের কাছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আরাকান আর্মি তাদের সবশেষ বিবৃতিতে বাংলাদেশ সরকারকে একটি প্রচ্ছন্ন হুমকিও দিয়ে রেখেছে। তারা বলেছে, এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। যদি বাংলাদেশ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সীমান্তে নিরাপত্তা, দুপক্ষের মধ্যকার সম্পর্ক প্রভাবিত হবে, এমনকি দুদিকে অস্থিরতা বাড়বে। এরই মধ্যে খাগড়াছড়িতে অস্থিরতা দেখা দিয়েছে। পার্বত্য চট্টগ্রামের একাধিক সূত্র বলছে, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, কিন্তু ভাষা ও ধর্মের মিল থাকার কারণে পার্বত্য অঞ্চলের মানুষের সাথে তাদের ভালো সম্পর্ক। অভিযোগ আছে, আরাকান আর্মির সাথে পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলোর ভালো সম্পর্ক। এর আগে কেএনএফ বা কুকি চিনকে সহায়তার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। আবার কেএনএফ টাকার বিনিময়ে ইসলামী জঙ্গি গোষ্ঠী জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে অর্থের বিনিময়ে আশ্রয় প্রশিক্ষণ দিয়েছে। কেএনএফ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এসব জঙ্গিরা গত বছরের 5ই আগস্ট জেল থেকে পালালেও তাদের আর ধরা যায়নি। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলকে অশান্ত করার পেছনে আরাকান আর্মির বিরুদ্ধে অভিযোগ থাকলেও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমানের বক্তব্য ভিন্ন তথ্য দিচ্ছে। সম্প্রতি বৈশ্বিক শরণার্থী ও রাজনৈতিক আশ্রয় ব্যবস্থা কি ভুল হয়েছে এবং কিভাবে তা ঠিক করা যায় শিরোনামে জাতিসংঘের সাধারণ পরিষদের একটি উচ্চ পর্যায়ের সাইজ ইভেন্ট অনুষ্ঠিত হয়। সে অনুষ্ঠানে খলিলুর রহমান বলেছেন, আরাকান আর্মির সাথে তারা যোগাযোগ রাখছেন। আরাকান আর্মি তার কাছে বেশ কিছু ছবি পাঠিয়েছে, যেখানে দেখা যাচ্ছে আরাকান আর্মি রোহিঙ্গাদের জন্য মসজিদ নির্মাণ করছে। জনাব খলিলুর রহমান এমন দাবি করলেও বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের খবর হলো, আরাকান আর্মির নির্যাতন ও হত্যাকাণ্ড থেকে বাঁচতে